বলেন। কিন্তু আমাদের চিন্তা ভাবনা কোরআন শুধু এখানেই থাকবে, কোরআন দিয়ে রাষ্ট্র চলুক, দেশ চলুক, সমাজ চলুক, সব কিছু কোরআন দিয়ে চলুক, এটা আমরা চাই না। কোরআন দিয়ে যদি রাষ্ট্র চলে, দেশ চলে, তাহলে মানুষ মানুষের হক এক টাকাও নষ্ট করতে পারবে দন্ত নয় কারে। তাহলে আল্লাহর কোরআন দিয়ে দেশ চলুক, এটাকে আপনারা চান কি চান না? চান কি চান না? আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ যেন কোরআন দিয়ে দেশ চলার তৌফিক দান করে, বলেন আমিন। ভাইরা আমার সময় অল্প, এজন্য কথাগুলো অল্প বলা লাগবে। আমার একটা আয়াতে কারিমে তেলাওয়াত করেছে আমার ইমদাদুল ভাই, বলেন যে একটা ঘটনা বহুল একটু আলোচনা নিয়ে আসার চেষ্টা করেন, এজন্য আল্লাহু আকবার। আমাদের ভাই আসছে, আল্লাহ কবুল করুক, বলেন আমিন। আমি আস্তে করে কোরআনের মধ্যে আলোচনার মধ্যে একটু যেতে চাই, আমার সঙ্গে একটু তেলাওয়াত করবেন ইনশাল্লাহ। প্রিয় ভাইরা আমার, কোরআনের আলোচনা মজায় লাগে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কোরআনের চাইতে শ্রেষ্ঠ কিতাব পৃথিবীর বুকে আর আছে? জোরে কোন আছে? আমরা কোরআন মানব, কোরআন দিয়ে যদি জীবন পরিচালনা করতে পারেন আপনার জীবনটাই ধন্য হয়ে যাবে। সুবহানাল্লাহ পড়েন। কোরআন আল্লাহ শুধুমাত্র নামাজ পড়ার জন্য দেননি, হজ করা রোজা করার জন্য আল্লাহ তো দেননি, কোরআন দিয়েছেন সমস্ত জীবন পরিচালনা করার জন্য, ঠিক কিনা বলেন? কিন্তু আমরা কোরআন দিয়ে সব করার চেষ্টা করি, কোরআন দিয়ে নামাজ পড়ি, রোজা করি, হজ করি, যাকাত দেই, আর চিন্তা করি ওই রাজনীতি ফাজনীতি কোরআন দিয়ে দরকার নেই। কোরআন দিয়েই রাজনীতি করা লাগবে। কোরআন দিয়ে যদি রাজনীতি নাই করেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহলে রাষ্ট্রনায়ক কেমন করে হলেন? তিনি তো দেশ পরিচালনা করেছিলেন নাকি? এটা আপনারা জানেন না? কথা কয় না বারে, কথা কয় না। আল্লাহর নবী যে মদিনায় গেলেন, নবী যে মক্কায় মার খাচ্ছিলেন, ভালো করে হাদিস শোনেন। নবী যে যখন মক্কায় মার খাচ্ছিলেন, মার খাইতে খাইতে এক পর্যায়ে আল্লাহর কাছে দোয়া করলেন। নবী যেটা চাইতেন আল্লাহর সঙ্গে সঙ্গে সেটা দিয়ে দিতেন। সুবহানাল্লাহ। কালকে সকালে নবী যখন আল্লাহর কাছে চাইতেন আল্লাহ দিয়ে দিতেন। নবী যে দোয়া করলেন, আল্লাহ আমাকে এইরকম আর মারটার খাওয়ায়ও না, ও যে আল্লাহ মিল্লাদুনকা সুলতানান নাসির, আমাকে তুমি দেশের বাদশা বানাও, দেশের রাষ্ট্রপতি বানায় দাও। একটু আসতে, হুজুর মানুষ, নবী মানুষ রাষ্ট্রপতি হবে নাকি ঠিক না? না, ঠিক না। ভাইরা আমার, আমাদের দেশের অনেক মানুষের চিন্তা ভাবনা হলো হুজুর মানুষ, মৌলবি মানুষ রাষ্ট্রপতি হবে কেন, এমপি ভোট করবে কেন, চেয়ারম্যান হবে কেন, মেম্বার হবে কেন? আমরা ধারণা করি এতদিন লোকটা ভালো ছিল, মোস্তাফিজুর রহমান ভাই লোকটা এতদিন তো ভালো ছিল, নামাজ পড়ে, রোজা করে, হজ করে, যাকাত দেয়, ভালো ছিল। হঠাৎ করে চেয়ারম্যানের ভোট করবে গেল, কোন দুঃখে লোকটা খারাপ হয়ে গেছে।
কথা কয় না বারে, এগুলো আমরা করি কিনা বলেন? তাহলে ভোট কি চোর ডাকাতেরা করবে নাকি? ভোট দেবেন চোর ডাকাতকে, গোষ্ঠী সুদ্ধা মেরে সব লুটপাট করে খাবে। এই যে দরবেশ বাবার দেখছেন না, কোটি কোটি টাকা বিদেশে চলে গেছে, কাদের টাকা? এগুলো আমাদের টাকা, দেশ থেকে লুটপাট করে খাইছে, ঠিক কিনা বলেন? যদি কোরআন দিয়ে রাজনীতি হতো, কোরআনের যদি দেশ গঠন হতো, এইরকম দরবেশেরা দাড়ি মোছ সেভ করে দেশ ছেড়ে পালানো লাগতো না। কথা কয় না বারে, ঠিক কিনা? আমরা কোরআনের দেশ চাই, যেরকম আল্লাহু আকবার। আমরা ওগুলা বুঝি না, কোরআনের দেশ চলুক, আল্লাহু আকবার কন, আল্লাহ কবুল করে বলেন আমিন। নবী যখন দোয়া করলেন, আল্লাহ এরকম মারার খাওয়া যাবে না, তুমি আমাকে দেশের রাষ্ট্রপতি বানায় দাও, সুবহানাল্লাহ পড়েন। এখন জিবরাইল নবীর কাছে আসছে, এসে গল্প করছেন যে হে নবী, এইবার একটা কামের মতো কাম করছেন আপনি, এরকম আর কয়দিন মার খাবেন, মারটার খাওয়া যাবে না। এইবার আপনি 100% শিওর দোয়া করছেন, ক্ষমতার যদি একবার আপনি পান তাহলে আপনাকে ঠেকাই কে? এতদিন আমরা মাহফিল করতাম আর জিকির করতাম, পুলিশ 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 পুলিশ, কোন দিক দিয়া ঢোকে, কোন দিক দিয়া ঢোকে। এখন আসা ওই ভয় আছে? এই জন্য জিব্রাইল এসে বলছে, হে রসুল, আপনি এবার দোয়া করছেন 100% দোয়া, এই দোয়া হলো আপনার অ্যাকুরেট দোয়া। ক্ষমতা যদি আপনি হাতের মধ্যে পান তাহলে আপনাকে মানুষকে পেন পেনে নিয়ে আর করা লাগবে না, ইসলামের দাওয়াত দেবেন মর্দে মুজাহিদের মতো, সুবহানাল্লাহ কর। দেখেন কোরআনের দেশ, দেখেন মিডল ইস্টে যেন আমি গিয়েছি, Saudi, Dubai, Qatar, Abu Dhabi, Oman, Bahrain, সব প্রায় 15-20টা দেশ আল্লাহ আমাকে নিয়েছে। ঘুরলাম, কোরআন দিয়ে কেমন করে দেশ চলতেছে, কোটি কোটি সোনার দোকান সব ওপেন পড়ে আছে, আল্লাহ আকবার আজান হচ্ছে, সব দৌড়াচ্ছে, সব দৌড়াচ্ছে নামাজের দিকে। আর আমাদের বাংলাদেশে জুতা পর্যন্ত চুরি হয়ে যায়, কথা কয় না বাড়ি, মসজিদের মধ্যে ঢুকি জুতা বগলত করে নিয়ে যাওয়া লাগে। যদি আল্লাহর কোরআন দিয়ে আমরা চালাতে পারতাম তাহলে জুতার টেনশন হতো, বলেন হতো? আল্লাহ কবুল করুক, বলেন আমি। যাক সেদিকে আমি যাবো না ভাই, অন্যদিকে আসেন, আলোচনার মধ্যে একটু ঢুকি, যেহেতু সময় অল্প, আসেন আমার সাথে একটু <clears throat> তেলাওয়াত করেন। আমরা একটু গলাটা ক্লিয়ার করি জামাতের সাথে, আমার সাথে একটু গলাটা ক্লিয়ার করেন, ঝাঁকি দেন। <clears throat> আউযুবিল্লাহ বিসমিল্লাহ জানেন তো নাকি? জানেন তা আসেন আমার সাথে পড়েন। أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ولقد آتينا داود وسليمان علما وقال الحمد لله الذي فضلنا على كثير من عباده المؤمنين.
সাদাকাল্লাহুল আযীম। বিতাড়িত মুরতাদ শয়তানের ওয়াসওয়াসা থেকে পানাহা চেয়ে নিই পরম করুণাময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামে কোরআনে কারীম থেকে আলোচনা শুরু করছি। আমার প্রিয় ভাইরা, আমি আপনাদের সামনে তেলাওয়াত করলাম। তেলাওয়াতকৃত আয়াতের হলো সূরা নমল থেকে একটা আয়াত তেলাওয়াত করেছি। তেলাওয়াতকৃত আয়াতের নম্বর হলো 15, সূরার নাম নমল। এই সূরাটা মক্কায় অবতীর্ণ হয়েছে। এই সূরার আয়াত পড়েছে 15 নম্বর। সূরাটার নাম কি ভাই? নমল শব্দের মানে হলো পিঁপড়া। দেখতে সাইজে তো খুব বড় নাকি? দেখতে ছোট, সূরাটা অনেক বড়, কিন্তু আল্লাহ নমলের মধ্যে অনেক কিছু কথা আল্লাহ দিয়েছেন। সেরকম আল্লাহু আকবার। এখানে তাফসিরে নুরুল কোরআন, তাফসিরে ইবনে কাসির, তাফসিরে খাজিন, তাফসিরে ওসমানী সহ অনেকগুলো তাফসিরের মধ্যে ঘটনাটা এসেছে। আমার প্রিয় ভাইরা, এখানে একজন নবীর কথা এসেছে, সেই সম্পর্কে আলোচনা করব। তার আগে আয়াতের একটু অনুবাদ ছোট্ট করে করে নিই। আল্লাহ বলছেন, ওয়ালাকাদ আতাইনা দাউদ ওয়া সুলাইমানা ইলমা। আল্লাহ বলছেন যে আমি দাউদ আর সুলাইমানকে এলেম দান করেছি। কি দান করছি? মানে জ্ঞান দিয়েছি। ওকাল আলহামদুলিল্লাহ, তাহলে আমার শুকরিয়া করেছিল। ফাদলুল কাসিরে মিন ইবাদিল মুমিনিন, এবং মুমিনদের উপরে আমি আল্লাহ তাদের স্বীকৃতি দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। যাক, অনেক বড় অর্থ, সেদিকে যাব না, ছোট্ট করে বলার চেষ্টা করি। আমার ভাইরা, পিঁপড়ার নাম আল্লাহ সূরা দিয়েছেন। সময় সংক্ষেপের জন্য গভীরে যাব না ইনশাল্লাহ, শর্টলে বোঝার চেষ্টা করছি। আল্লাহ পাক হযরত দাউদ আলাইহিস সালাম একজন নবী ছিলেন। কি ছিলেন? নবী ছিলেন। তার বেটা সুলাইমান, তিনিও একজন নবী ছিলেন। সুবহানাল্লাহ পড়েন। দাউদ নবী, সুলাইমান নবী। এখন আল্লাহ তাদের দুজনকেই রাষ্ট্রপতি বানিয়েছিলেন। কি বানিয়েছিলেন? একটা দেশের সম্রাট ছিলেন, একটা দেশের বাদশা ছিলেন। তারা কি ছিলেন? রাষ্ট্রপতি ছিলেন। তাহলে নবীরা হুজুরেরাও রাষ্ট্র পরিচালনা করতে না না পারে? আল্লাহ নিজে বলছেন যে আমি তাদেরকে এলেম দিয়েছি। এখন শর্ত এসেছে, রাষ্ট্র পরিচালনা করার জন্য আগে এলেম অর্জন করার দরকার। কি দরকার? এলেম ছাড়া যদি কেউ রাষ্ট্র পরিচালনা করে তাহলে সে নিজে গোমরা হয়ে যায়, আর গোটা দেশের মানুষকে সে গোমরা বানায় দেয়। প্রিয় ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন জানাচ্ছেন, ওয়ালাকাদ আতাইনা দাউদা সুলাইমানা ইলমা। আমি রব তোমাদের আল্লাহ নবী দাউদ আর সুলাইমানকে সর্বপ্রথম আগে ইলম দান করে দিয়েছি, আগে জ্ঞান আমি আল্লাহ দান করে দিয়েছি, তারপরে দিয়েছিলাম রাজত্ব বাদশাহী, তারপরে দিয়েছি, আগে দিয়েছি জ্ঞান। আগে কি দিয়েছি? আগে দিয়েছি জ্ঞান, তারপরে দিয়েছি রাজত্ব। কেননা জ্ঞান ছাড়া যদি রাজত্ব ক্ষমতার চেয়ারে বসায় দিতাম তাহলে মাঝে মাঝে তার সিলেবাস পরিবর্তন করতো, শিক্ষা পরিবর্তন করে দিয়ে মানুষগুলাকে মানুষ থেকে বান্দরের জাতি বানিয়ে দিত।
আমাদের বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা যে অবস্থায় চলে গেছিল, আমাদেরকে তো বান্দর বানাই দিছিল। পাগলের গোষ্ঠী কয় কি, আমাদের পূর্বপুরুষ নাকি বান্দর ছিল। হাঁটতে হাঁটতে চলতে ফিরতে বান্দরের পিছন থেকে লেজ খুলে যাওয়ার পর আমরা নাকি মানুষ হয়ে গেছি। এটাকে পাগলও বিশ্বাস করবে বলে? অথচ আমাদেরকে কিন্তু বান্দরের জাত বানাই দিছিল, কিন্তু আল্লাহ আমাদেরকে এর থেকে হেফাজত করেছে। যেরকম আল্লাহু আকবার। এই জন্য আল্লাহ বলেন, রাজত্ব পরিচালনা করার জন্য আগে এলেম দরকার। এলেমহীন যদি কাউকে রাজত্ব দেই, বাদশাহী যদি পরিচালনা করার জন্য আমি আল্লাহ বসায় দেই, তাহলে সে নিজে তো গোমরা হয়ে যাবে, গোটা দেশের জনগণকেও সে গোমরা বানায় দেবে। মুসলিম শরীফের বর্ণনা, বিশ্বনবী বলেন, ফাদাল্লু আদাল্লু, কেননা জাহেল নেতা যারা, যে সমস্ত জাহেল নেতারা, মূর্খ নেতা যারা, তারা নিজেরা তো গোমরা হয়ে গেছে, আর গোটা জাতিকেও তারা গোমরা বানায় দেয়। আমরা বাঙালি এমনও পাবলিক আছে, ওই মূর্খ নেতা জাহেল নেতার পিছনে মিছিল করতে করতে জিন্দেগি কানা বানায় দেয়। আছে না নাই? আমরা এমন হুজুগে বাঙালি, এমন নেতার পিছনে দৌড়াই, যে নেতা পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে নেই, একবারের জন্য পশ্চিম দিকে আসারও খায় না, মদের বোতলে পড়ে থাকে, পাঁচ ওয়াক্ত গাঞ্জা খায় 10 ওয়াক্ত, অথচ পশ্চিম দিকে আসারও খায় না। এই সমস্ত নেতার পেছনে আমরা দৌড়াই। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালতাকুম মিনকুম ইয়াদউনা ইলাল খায়র ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আরেকটু চিল্লে কোন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমাদের ভিতর থেকে একটা দল হবে। কে বলছেন? কথা কয় না বারে, কে বলছেন? আমার বানানো কথা এগুলা? আল্লাহ বলেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতু ইয়াদউনা ইলাল খায়র, তোমাদের মধ্য থেকে একটা দল তৈরি হবে ইলাল খায়রে, যারা মানুষকে কল্যাণের দিকে ডাক দেবে, ওয়া ইয়া'মুরুনা বিল মারুফ, এবং ভালো কাজের দিকে আদেশ করবে, ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, খারাপ কাজের দিকে নিষেধাজ্ঞা জারি করে দেবে, ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, আর ওই দলের নেতা কর্মী যারা সবগুলা সফল কাম হয়ে যাবে। প্রিয় ভাইয়েরা আমার, তাহলে দলের গুরুত্ব, নেতার গুরুত্ব আছে না নাই? কেননা আল্লাহ কিয়ামতের দিন কিন্তু আপনাকে আমাকে একা একা ডাক দেবে না। শোনা, বনি ইসরায়েল আল্লাহ বলতেছেন, ইয়াউমা নাদউ উনাসিম বিইমামিহিম। আমি আল্লাহ তোমাকে কিয়ামতের দিন একা একা ডাক দেব না, আমি আল্লাহ তোমাকে তোমার নেতা সহ সেদিন তোমাকে ডাক দেব। প্রিয় ভাইয়েরা আমার, এবার কান লাগান, তাহলে আমাদের নেতার পিছনে পিছনে আমরা আছি, ঠিক না? সেই নেতা গাঞ্জাখোর হোক, ডাইল খোর হোক, বাবা খোর হোক, আরো কিছু খোর হোক, ওই নেতার পিছনে থাকবো নাকি? যেই হোক না কেন, কোরআনের নেতা ছাড়া আমরা মুসলমানের বীজে তৈরি সন্তান, সেগুলা নেতা মানি। কেননা কোরআন দিয়া যারা দেশ গঠন করতে চায় না, রাষ্ট্র গঠন করতে চায় না, আল্লাহ পাক বলতেছেন, হে নবী, কোরআন দিয়া যখন মানুষকে ডাকতে থাকবেন, কোরআনের আইনের কথা যখন মানুষকে ডাকবেন, যখন আপনি বলবেন, আপনি লক্ষ্য করে দেখবেন রাআইতাল মুনাফিকিনা ইয়াসুদ্দুনা আনকা সুদুদা, হে রাসূল আপনি দেখবেন মুনাফিক যারা, এরা নামাজ পড়তে বলবে, রোজা করতে বলবে, হজ করতে বলবে, যাকাত দিতে বলবে, সব করেন ঠিক আছে। যখন হে নবী আপনি যখন কোরআনের আইন দিয়ে দেশ চালাতে চাইবেন, আপনি লক্ষ্য করে দেখবেন ইয়াসুদ্দুনা আনকা সুদুদা, মুনাফিক যারা হবে এরা আস্তে করে আপনার লাইন থেকে কেটে যাবে। মানে মুনাফিকদের সব ভালো লাগে, নামাজ রোজা হজ যাকাত সবকিছু মুনাফিকদের ভালো লাগে, কিন্তু আল্লাহর কোরআন দেওয়ার দেশ চলুক, সমাজ চলুক, রাষ্ট্র চলুক, এটা ওরা চায় না। কেননা আল্লাহর কোরআন দিয়ে যদি দেশ চলে, সমাজ চলে, মোটা মোটা বোতল খাওয়া যাবে না, বড় বড় বাজেট পাস করে ঘুষ খাওয়া যাবে না, রাস্তার ইট মেরে খাওয়া যাবে না, খোয়া মেরে খাওয়া যাবে না। ভাইয়েরা, বাংলাদেশের লক্ষ্য করলে দেখবেন ঘুষের লেনদেন আছে না নাই? ঘুষ খায়, আল্লাহ পাক এদের হজম শক্তি এমনও দিছে, ঘুষ খাইতে খাইতে মা পেট বানায় দিছে পটকা মাছের মতো। এরা রাস্তার ইট মেরে খায়, খোয়া খায়, বালি খায়, রড খায়, সিমেন্ট খায়, সব খাওয়ার পরে হজম করে দেয়। ঢাকা থেকে একটা ব্রিজ তৈরি করার জন্য বাজেট দিল সরকার, 50 লক্ষ টাকা বাজেট দিল গভর্নমেন্ট সরকার। 50 লক্ষ টাকার একটা ব্রিজ তৈরি করার জন্য টাকা দিল সরকার। সে ব্রিজ তৈরি হবে 12 ইল মোড়ে একটা ব্রিজ তৈরি হবে, 50 লাখ টাকা দেওয়া হলো। ঢাকা থেকে টাকাটা আস্তে আস্তে যমুনা সেতু পার হতে না হতে 30 লাখ টাকা গায়েব। কোন মতে জয়পুরহাট পর্যন্ত যদি টাকা আসে, জয়পুরহাট আসার পরে 50 লাখ টাকার মধ্যে 30 লাখ তো আগেই ভাগছে, তারপরে 10 লাখ টাকা জয়পুরহাটে কার কার পকেটে চলে গেছে আল্লাহ ভালো জানে। 50 লাখ টাকার ব্রিজ যখন থাকলো 10 লাখ, 50 লাখ টাকার ব্রিজ যখন 10 লাখ টাকা দিয়ে বারোইল মোড়ে তৈরি হয়ে গেল, রডের বদলে যখন আল্লাহর ওলিরা বাঁশ দেওয়া যখন ব্রিজ তৈরি করে, কয়েকদিন পরে ব্রিজ ভেঙ্গে মানুষ মরে যায়।
আছে না নাই? এবার একটু একটু কোরআনের মধ্যে যাই। আল্লাহ বলেন, আমি দাউদ আর সুলাইমানকে তাহলে প্রথমে এলেম দান করেছি। কি দান করেছি? এলেম ছাড়া রাজত্ব পরিচালনা করা যায়? যেরকম যায়। কেননা নবীজি যখন এলেম দিয়ে দেশ পরিচালনা করেছিলেন, দেশটা হয়েছিল সোনার দেশ, সোনার মদিনায় পরিণত হয়েছিল। যেই মানুষগুলো ছিল চোর, ডাকাত, খুনি, ধর্ষণকারী, হত্যাকারী, লণ্ঠনকারী, আল্লাহর কোরআন দিয়ে দেশ পরিচালনা করার কারণে ওই এক একটা মানুষ সোনার মানুষে পরিণত হয়েছিল। প্রিয় ভাইয়েরা আমার, লক্ষ্য করুন, হযরতে দাউদ আলাইহিস সালাম কার সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ পাক এলেম দিয়েছিলেন, জ্ঞান দান করেছিলেন, তারপরে দিয়েছিলেন ক্ষমতা, রাজত্ব। সুবহানাল্লাহ। ভাইরা আমার, এই পৃথিবীতে আমার কথাকে বোঝা যায় ভাই? এই পৃথিবীতে চারজন মানুষকে আল্লাহ পাক গোটা দুনিয়ার রাজত্ব বাদশাহী দান করেছিলেন। আমাদের মধ্যে ছোট্ট একটা বাংলাদেশ না, যেখানে বাংলা লেখার পর দেশ লেখা লাগে বঙ্গোপসাগরের মধ্যে। মানচিত্র দেখেছেন আপনারা? হ্যাঁ, দেখবেন সেখানে বাংলা দেশ লেখা হয় ইন্ডিয়ার মধ্যে, না হয় বঙ্গোপসাগরের মধ্যে যা দেশ শব্দটা লেখা লাগে। এত বড় আমাদের দেশ। আর চারজন মানুষকে আল্লাহ পাকে গোটা দুনিয়ার বাদশাহী দান করেছিলেন। কয়জন? চারজন। দুজন ছিলেন মুসলমানদের আর দুজন ছিলেন কাফেরদের। যে দুজন মুসলমানদের ছিলেন, একজন ছিলেন নবী হযরত সুলাইমান আলাইহিস সালাম, আর একজন ছিলেন বাদশাহ জুলকারনাইন। সুবহানাল্লাহ পড়েন। আর যে দুজন কাফেরদের ছিল, একজন ছিল শয়তানের কলিজার টুকরা, নয়নের মণি, মাথার ঘিলু, মিস্টার নমরুদ মিয়া, নাম শুনছেন? আর একটা ছিল বখতে নসর। এই টোটালি চারজনকে আল্লাহ রাজত্ব দান করেছিলেন, গোটা পৃথিবীর রাজত্ব তারা পরিচালনা করেছিল। তার মধ্যে আসুন, হযরতে দাউদ আলাইহিস সালাম জীবনের শেষ দিকে যখন চলে গেলেন, তিনি একটা দেশের রাজত্ব পরিচালনা করছিলেন, একটা দেশের রাষ্ট্রপতি ছিলেন। সুবহানাল্লাহ পড়েন। একটা দেশের রাষ্ট্রনায়ক ছিলেন, বাদশাহ ছিলেন দাউদ আলাইহিস সালাম। তার ছেলে ছিল, তাফসির ইবনে কাসির এসেছে যে দাউদ নবীর ছেলে ছিল প্রায় 15 জন, কেউ বলেছেন 16 জন, কেউ বলেছেন 19 জন। কয়জন? 19 জন। আর সবচেয়ে ছোট্ট ছেলের নাম ছিল হযরত সুলাইমান আলাইহিস সালাম। কি নাম বললাম ভাই? সুলাইমান আলাইহিস সালাম। আসুন হযরত দাউদ আলাইহিস সালামের কয়েকটা কথা আগে বলে নেই, তারপরে যাচ্ছি। হযরত দাউদ আলাইহিস সালাম আর সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ কি দান করেছিলেন? ওয়াজ তো আপনাদের মুখস্থ, মাশাআল্লাহ, ওয়াজ টনটন করে বাঁচতেছে, আল্লাহু আকবার। এরকম শ্রোতাই তো দরকার, সুবহানাল্লাহ পড়েন। দাউদ আলাইহিস সালাম কেমন করে বাদশাহী পেলেন, ছোট্ট একটা ঘটনা বলে আমি আলোচনা আবার ব্যাক করব। দেখেন, যখন কোনো দেশের মানুষ এক জায়গায় একত্র হয়ে থাকতে পারে না, যখন নিজেদের মধ্যে ঠেলাঠেলি লেগে যায়, আল্লাহ তখন ওই মানুষগুলাকে স্টাইট দেওয়ার জন্য, সাইজ করার জন্য জালেম রাজা ওই দেশের মানুষের উপর আল্লাহ নিজে হাতে চাপায় দেয়।
আমাদের বাংলাদেশের মুসলমানদের ঠেলা ঠেলা আছে না নাই? ও আহলে হাদিস, ওই হানাফি, ওর টুপি লম্বা, ওর টুপি ছোট, ওই দরুদ পড়লো, কিয়াম করলো, বেদাত করলো, এই করলো, সেই করলো। আমাদের মধ্যে ঠেলা ঠেলি কামড়া কামড়ি আছে না নাই? আল্লাহ করলে ঠেলা ঠেলে কর, আমিও দিচ্ছি তোদের বাঁশ। বোঝেননি? একটু বুঝে নিন আমার প্রিয় ভাইরা। তো আল্লাহর নবী হযরত দাউদ আলাইহিস সালামের ছিলেন ইব্রাহিম আলাইহিস, একটু ইতিহাসের দিকে যাওয়া লাগবে। আল্লাহর নবী হযরত দাউদ আলাইহিস সালাম ছিলেন ইব্রাহিম আলাইহিস সালামের 11 পুরুষ পরে, ইব্রাহিম নবীর 11 পুরুষ পরে ইসি ইবনে আওবানের জন্ম। ইসি ইবনে আওবানের ছেলের নাম ছিল দাউদ নবী। কি নবী? ইব্রাহিম নবীর 11 পুরুষ পরে ইসি ইবনে আওবানের জন্ম। এই 11 পুরুষ পর ইসি ইবনে আওবানের পুত্র হযরত দাউদ আলাইহিস সালাম। এই দাউদ নবীর বয়স যখন মাত্র 8 বছর, কয় বছর? খেয়াল করেন, ওয়াজটা খেয়াল করেন। দাউদ নবীর বয়স যখন 8 বছর, তখন মুসলমানদের সাথে আমালেকা কাফেরদের একটা যুদ্ধ হয়েছিল। ভালো করে খেয়াল করেন, মুসলমানদের সাথে আমালেকা জাতি ছিল সেই যুগে, ওই আমালেকা জাতির সাথে মুসলমানদের একটা যুদ্ধ লেগেছিল। ওই যুদ্ধ যখন লাগে তখন হযরত দাউদ নবীর বয়স কয় বছর বললাম? 8 বছর। তখন একজন নবী ছিলেন, নাম ছিল শামাবিল আলাইহিস সালাম। কি নাম? ওনাকে হয়তো নবীর নামই শোনেননি, ঠিক কি না? তাফসীর থেকে বলছি, নবীর নাম ছিল শামাবিল আলাইহিস সালাম। এখন যখন তার আগে একটু ইতিহাসে যাওয়া লাগবে। মুসা নবীর নাম শুনেছেন আপনারা? শুনছেন তো নাকি? মুসা আলাইহিস সালাম একটা কথা না বললে পারেন। মুসা আলাইহিস সালাম যখন দুনিয়া থেকে যাচ্ছিলেন, বিদায় হচ্ছিলেন, মুসা নবীর উম্মত কিন্তু দুনিয়াতে সবচেয়ে বাঁকা উম্মত ছিল। মুসা যদি কয় বাম দিকে যাও, ডান দিকে যেত, যদি কয় সামনে যাও, পেছনে যেত। মুসা আলাইহিস সালাম আমাদের নবীকে মেরাজের রাতে বলেন, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার উম্মত দুনিয়াতে সবচেয়ে বাঁকা উম্মত ছিল। কি উম্মত ছিল? মানে এরা এক সোজা জিনিস বুঝতো না, সবসময় বাঁকার দিকে নিয়ে চলে যেত। তো মুসা আলাইহিস সালাম যখন দুনিয়া থেকে বিদায় হচ্ছিলেন, তখন তিনি একটা তাবুতে সাকিনা, আরবিতে বলা হচ্ছে তাবুতে সাকিনা, বাংলায় যেটাকে বলা হচ্ছে শান্তির বাক্স। কি বাক্স? শান্তির বাক্স। মুসা আলাইহিস সালামের কথা দু একটা না বললে পারি না। মুসা আলাইহিস সালামের রাগ কম না বেশি? বাপরে বাবা, আজ তো মুখস্থ আপনাদের কত বেশি। দেখেন হাদিস এসেছে, মুসা নবী যখন রাগ করতেন পাগড়ি ফুটা হয়ে গিয়ে পাগড়ি পরে থাকতেন, পাগড়ি ভেদ করে চুলগুলো খাড়া হয়ে দাঁড়িয়ে যেত। না সুবহানাল্লাহ বলার দরকার নাকি? গুনাহ টুনা যদি আবার হয়, সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালামের কথা না বলে পারি না। তিনি মুসা আলাইহিস সালাম জীবনে 3টা চর মারছেন।